কেটে যাওয়া দুধের ছানা থেকে যে এত সুন্দর একটা মিষ্টি বানানো যায়, না বানালে তো আমি বুঝতেই পারতাম না। আর আমি বানিয়েছি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম বন্ধুরা, যাতে তোমরাও এভাবে কেটে গেলে, দুধ কেটে গেলে এইরকম মিষ্টি বানিয়ে ফেলতে পারো। এটা হচ্ছে কেটে যাওয়া দুধের ছানা, যেটা আমি জল ঝারিয়ে এরকম ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি। আর গরম করার মধ্যে দিয়ে দিলাম অল্প একটুখানি জল, আর তার মধ্যে হাফ লিটার দুধ দিয়ে দিলাম। দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব এইভাবে। এর মাঝে আমি ছানাটা, যে ছানাটা কেটে গিয়েছিল সেই ছানাটা ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি একটা পিঁড়ের মধ্যে। ভালো করে মেখে নিলে কি হবে, ছানাটা নরম হয়ে যাবে। সেই জন্য ছানাটা ভালো করে হাতের সাহায্যে মেখে নেবে। এরপর যে ছানাটা মেখে নিলে ওইটা দুধের মধ্যে মিশিয়ে দেবে, ভালো করে মিশিয়ে দেবে। আর আমি এখানে একটা কাঠের খুন্তি ব্যবহার করেছি। এখানে হাফ বাটি মিল্ক পাউডার অ্যাড করলাম। মিল্ক পাউডারটা দিলে কি হয়, মিষ্টির স্বাদ অন্যরকম হয়ে যায়। সেই জন্য আমি যখনই মিষ্টি বানাই মিল্ক পাউডার ইউজ করি। আর এখানে 4 ভাগের 1 ভাগ দিলাম মিষ্টি, মানে চিনি। তোমরা যেরকম যে মিষ্টি পছন্দ করো সেই রকম দেবে। দিয়ে ক্রমাগত এইরকম নাড়াচাড়া করবে, ক্রমাগত নাড়তে হবে। আমি এক মুহূর্তও কিন্তু নাড়া বন্ধ করিনি। ক্রমাগত লো টু মিডিয়াম আছে ক্রমাগত নাড়বে, নাহলে ধরে যেতে পারে, তলায় লেগে যেতে পারে। সেই জন্য কিন্তু ক্রমাগত নাড়তে হবে। এই দেখো নাড়তে নাড়তে কতটা ঘন হয়ে গেছে। এইভাবে ক্রমাগত নাড়তে নাড়তে দেখবে আরেকটু ঘন হয়ে যাবে। তখন 1 চামচ ময়দা ওই বাটির মধ্যে দিয়ে দিয়ে মিশিয়ে দেবে। আর বাটির মধ্যে অল্প একটুখানি চিনি থেকে গিয়েছিল, সেটাও ময়দার মধ্যে মিশিয়ে আমি ছানার মধ্যে দিয়ে ভালো করে একেবারে মিশিয়ে নিয়েছি। এরপর এই গরম ছানাটাকে একটু ঠান্ডা করে নিতে হবে একটা থালার মধ্যে দিয়ে, ভালো করে মেখে নিতে হবে। আমি এরকম গোল গোল শেপের সন্দেশ বানিয়েছি, তোমরা যে যেরকম পারো সেই রকম শেপের সন্দেশ বানিয়ে নিও। যদি ছাঁচ থাকে তাহলে ছাঁচের সন্দেশ বানিয়ে নিও। অল্প ঘি লাগিয়ে ছাঁচের সন্দেশ বানিয়ে নেবে, দেখতে খুব সুন্দর লাগবে। আমার কাছে সময় খুবই কম ছিল, সেই জন্য এরকম গোল গোল সন্দেশ বানিয়েছি। গোল গোল সন্দেশও দেখতে ভালো লাগার জন্য আমি একটু অন্যরকম ডেকোরেশন করেছিলাম। এখানে কেসার ফুড কালার ছিল, সেই ফুড কালার একটু ওপরে ওপরে লাগিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। কেউ কিন্তু ধরতে পারবে না এটা ঘরে বানানো মিষ্টি, যারা জানে না তারা কিন্তু ধরতে পারবে না। এরপর যে কেসার ছিল, কেসারটা ওপরে একটু দিয়ে দিলাম, দেখতে আর একটু সুন্দর লেগে যাবে। দেখবে মিষ্টির দোকানে এরকম গার্নিশিং করা থাকে মিষ্টির ওপরে, যেটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। এইরকম করে দিলে কিন্তু তোমাদের ছানাটা নষ্ট হলো না, অথচ কত সুন্দর একটা মিষ্টি বানানো হয়ে গেল। এইভাবে একবার বানাবে যদি দুধ কেটে যায়।